অঙ্কটাই বলছে এক ব্যক্তি দশ পার্সেন্ট ক্ষতিতে একটি বন্দুক বিক্রি করেছে, সে যদি বিক্রয় মূল্যের থেকে দশ টাকা বেশি দামে বন্দুকটি বিক্রি করতো তাহলে তার দশ পার্সেন্ট লাভ হতো, বন্দুকটির ক্রয় মূল্য কত? ধরলাম ক্রয় মূল্য ছিল একশো টাকা, সে দশ পার্সেন্ট ক্ষতি অর্থাৎ নব্বই টাকায় বিক্রি করেছে। সে যদি যে টাকায় বিক্রি করেছে তার থেকে আরও দশ টাকা বেশি দামে বিক্রি করতো তাহলে তার লাভ হতো কত? দশ পার্সেন্ট লাভ হতো, অর্থাৎ একশো দশ ইউনিট হতো। তাহলে একশো দশ মাইনাস নব্বই অর্থাৎ কুড়ি ইউনিটের ভ্যালু কত? দশ টাকা। তাহলে এক ইউনিটের ভ্যালু দশ টাকা বাই কুড়ি মানে একের দুই। আচ্ছা, ক্রয় মূল্য জানতে চাইছে, ক্রয় মূল্য কত? একশো। তাহলে একশো ইউনিটের ভ্যালু হয়ে যাবে হাফ ইন্টু একশো সমান কত? পঞ্চাশ টাকা। তাহলে ক্রয় মূল্য পঞ্চাশ টাকা ছিল। বলছে এক ব্যক্তি তিনশো পঁচাত্তর টাকা দামে দুটি ঘড়ি বিক্রি করলেন, প্রথম ঘড়িতে তার লাভ হয়েছে পঁচিশ পার্সেন্ট এবং দ্বিতীয়টিতে ক্ষতি হয়েছে পঁচিশ পার্সেন্ট। তাহলে বিক্রিটিতে তার শত কত শতাংশ লাভ বা ক্ষতি হয়েছে? এরকম অঙ্কের ক্ষেত্রে ক্ষতি হয় সবসময়। তো ফর্মুলা কি, যেটা লাভ বা ক্ষতি হয়েছে তার স্কোয়ার ডিভাইড বাই হান্ড্রেড। উপরটা করলে হবে ছশো পঁচিশ ডিভাইড বাই হান্ড্রেড মানে six point two five percent ক্ষতি হয়েছে। তিনশো পঁচাত্তরটা আমাদের কোনো কাজে লাগছে না। আচ্ছা, কিছু পরিমাণ লোক চুয়াল্লিশ দিনে শেষ করে, যদি আরও পাঁচজন লোক অধিক নেওয়া হয় তাহলে কাজটি চার দিন কম সময় লাগতো। শুরুতে কতজন লোক কাজে নিযুক্ত ছিল? শুরুতে এক্স জন ছিল, চুয়াল্লিশ দিনে করতো। এখন কতজন লোক বেশি নেওয়া হয়েছে? পাঁচজন, তাহলে এক্স প্লাস ফাইভ দিন কত লাগছে? চার দিন কম, অর্থাৎ চুয়াল্লিশ মাইনাস চার মানে চল্লিশ। তাহলে এটা চুয়াল্লিশ এক্স মাইনাস চল্লিশ এক্স সমান চার পাঁচা কুড়ি অর্থাৎ দুশো। তাহলে ফোর এক্স সমান দুশো, এক্স সমান পঞ্চাশ। শুরুতে পঞ্চাশ জন নিযুক্ত ছিল।